স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বালগঙ্গাধর তিলক এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব। তার সারা জীবনের স্বপ্ন ছিল ব্রিটিশ শোষণের হাত থেকে ভারতবাসীকে রক্ষা করা। জন্মসূত্রে মারাঠা হওয়া সত্ত্বেও তিনি সমস্ত ভারতবাসীর কথা চিন্তা করেছেন, ক্ষুদ্র প্রাদেশিকতার ঊর্ধ্বে অবস্থান করেছেন। তার জাতীয়তাবাদ আজও আমাদের মনে শ্রদ্ধার উদ্রেক করে। মহারাষ্ট্র প্রদেশের রত্নগিরি জেলার চিখরগাঁও গ্রামে ব্রাহ্মণ পরিবারে ভারতের মুক্তি সংগ্রামের অন্যতম মহান নায়ক, সুবিখ্যাত রাজনৈতিক ও পণ্ডিত বালগঙ্গাধর তিলকের জন্ম হয়। তার জন্ম তারিখটি হল 1856 সালের 23শে জুলাই। বাবার নাম গঙ্গাধর রামচন্দ্র তিলক। বাবা ছিলেন এক আদর্শবাদী শিক্ষক। বাবা শিক্ষকতার মাধ্যমে বেশি ধন উপার্জন করতে চাইতেন না। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন শিক্ষকতা একটি মহান পেশা, শিক্ষকরাই দেশের প্রকৃত অভিভাবক। শিক্ষকতার মাধ্যমে উত্তর পুরুষের আবির্ভাব ঘটে। গঙ্গাধর ছিলেন অত্যন্ত তেজস্বী পুরুষ, উদার মনের অধিকারী, প্রগতিপন্থী সাংস্কৃতিক ভাবধারার সঙ্গে যুক্ত। সামাজিক অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। বিরুদ্ধপন্থীদের সাথে আপোষ করতেন না। শত কষ্ট সহ করেও স্বীয় সিদ্ধান্তে অবিচল থাকতেন। এছাড়া সংস্কৃত ব্যাকরণে বিশেষ ব্যুৎপত্তি ছিল তার, তাই অনেকে তাকে শাস্ত্রী বলে ডাকতেন। রত্নগিরি জেলার স্কুলে কয়েক বছর শিক্ষকতা করার পর তিনি হলেন সহকারী ডেপুটি ইন্সপেক্টর। বাবার কাছ থেকে তিলক এই গুণগুলি অর্জন করেছিলেন। তিলকের ঠাকুরদা কেশব রাও ছিলেন কবিত্ব শক্তির অধিকারী। কেশব রাওয়ের বেশ কয়েকটি কবিতার বই প্রকাশিত হয়েছিল। পরবর্তীকালে তিলক এক যশস্বী গদ্য লেখক হিসেবে আবির্ভূত হয়েছিলেন। অনেকে বলে থাকেন পিতামহের কাছ থেকে তিনি এই গুণটি করায়ত্ত করেছিলেন। শৈশবের দিনগুলি কেটে যায় রত্নগিরির এখানে সেখানে। রত্নগিরি পাহাড়ের প্রকৃতি বুঝি নিজেকে উজাড় করে দিয়েছে। একদিকে আরব সাগরের সীমাহীন বিস্তার, অন্যদিকে পশ্চিমঘাট পর্বতমালার বুকে টুকরো টুকরো সবুজের সমারোহ। তিলক প্রকৃতির মধ্যেই থাকতে ভালোবাসতেন। 10 বছর বয়সে রত্নগিরি থেকে তিনি এলেন পুনাতে। জীবনের শেষ দিন পর্যন্ত পুনাতে বসবাস করেছেন। পুনা শহরটিকে তিলক অত্যন্ত ভালোবাসতেন। তিনি আজীবন পুনার বাসিন্দা হওয়াতে মনে মনে গর্ব অনুভব করতেন। বাবার কাছ থেকে সংস্কৃত ব্যাকরণ পড়েছিলেন। এরপর সংস্কৃত ভাষা আয়ত্ত করেন। সংস্কৃতে অনর্গল বক্তৃতা দিতে পারতেন। ইংরেজি ভাষার প্রতিও তিলকের বিশেষ আগ্রহ ছিল।
তিলকের বাবা ছিলেন বাস্তববাদী মানুষ। তিনি বুঝতে পেরেছিলেন যে ইংরেজি ভাষার জ্ঞান অর্জন না করলে পরিবর্তনশীল পৃথিবীর সাথে নিজেকে মানানো সম্ভব হবে না। তাই তার ঐকান্তিক প্রচেষ্টায় তিলক ইংরেজি ভাষায় অত্যন্ত দক্ষ হয়ে ওঠেন। শিক্ষালাভের গোড়ার দিকে বালগঙ্গাধর বাবা এবং ঠাকুরদার কাছ থেকে বিশেষ উৎসাহ পেয়েছিলেন। যখন তার বয়স মাত্র 4 বছর, তখন তার বাবা প্রতিদিন একটি করে মারাঠি শ্লোক মুখস্থ করার জন্য পাই পয়সা দিতেন। 5 বছর বয়সে তিলক পাঠশালায় ভর্তি হন। ইতিমধ্যে তিনি বেশ কিছু শ্লোক কণ্ঠস্থ করেছেন, বর্ণ পরিচয় শিখেছেন এবং মৌখিক অঙ্কের পাঠ শেষ করেছেন। 9 বছর বয়সে ক্লাসের পড়ার বাইরে বেদের কিছু অংশ মুখস্থ করে ফেলেন। 10 বছর বয়সে পড়ে ফেলেন মহাভারত। তিলকের স্মরণশক্তি ছিল খুবই প্রখর। একবার যা পড়তেন তা মনে রাখতে পারতেন। শিক্ষকদের কাছে তিনি ছিলেন এক আদর্শ ছাত্র। এরই পাশাপাশি সমাজ সেবামূলক কাজেও আত্মনিয়োগ করেছিলেন। কোথাও কোনো মানুষ অনাহারে দিন কাটাচ্ছে এই খবর তার কানে গেলে তিনি সঙ্গে সঙ্গে ছুটে যেতেন, সাধ্যমতো অর্থ সাহায্য করতেন। সমবয়সী বন্ধুদের নিয়ে একটি স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করেছিলেন। অন্তরাল থেকে তিলক এই বাহিনীকে পরিচালনা করতেন। অনেক বড় মাপের মানুষ ও নিজে থেকে এই বাহিনীতে নিয়মিত অর্থদান করতেন। এভাবেই তিলক একটি শোষণমুক্ত সমাজ গঠনের স্বপ্ন দেখেছিলেন। 16 বছর বয়সে কৃতিত্বের সঙ্গে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন। এই পরীক্ষা দেবার 4 মাস আগে তিলকের জীবনে একটি শোকাচ্ছন্ন ঘটনা ঘটে যায়। যে বাবাকে তিনি অত্যন্ত শ্রদ্ধা করতেন এবং যে বাবার আদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন, সে বাবার আকস্মিক মৃত্যু হয়। পুনার বিখ্যাত ডেকান কলেজে তিনি ভর্তি হলেন। তখন তিলকের ব্যক্তিসত্তা ধীরে ধীরে জেগে উঠেছে। ডেকান কলেজে গিয়ে তিনি বুঝতে পেরেছিলেন নিরোগ স্বাস্থ্য না থাকলে কোনো বিষয়ে উন্নতি করা সম্ভব নয়। তখন থেকেই বালগঙ্গাধর স্বাস্থ্যচর্চার দিকে মনোযোগ দেন। সাঁতার কাটতে খুবই ভালোবাসতেন। রোজ নিয়ম করে দুবার সাঁতার কাটতেন। কলেজ জীবনে তিলকের কবিত্ব শক্তির বহিঃপ্রকাশ ঘটে যায়। ঠাকুরদাদার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে যে গুণ আয়ত্ত করেছিলেন, এবার তার বিকশিত হবার পালা। সংস্কৃত এবং মারাঠা এই দুই ভাষাতেই কবিতা লিখতে থাকলেন। তার একাধিক কবিতা কলেজ পত্রিকাতে প্রকাশিত হয়েছিল। শিক্ষকরা এই কবিতাগুলোর বিশেষ প্রশংসা করেন। বালগঙ্গাধরের কবিতার মূল বিষয়বস্তু ছিল ঈশ্বর অনুভূতি এবং প্রকৃত তন্ময়তা। এরই পাশাপাশি বাস্তববাদী জীবনকে অবলম্বন করে তিনি কয়েকটি ছোট কবিতা লিখেছিলেন। অনেকেই বলে থাকেন, যদি রাজনৈতিক আবর্তের মধ্যে তিলক ঢুকে না পড়তেন তাহলে হয়তো তাকে আমরা এক কবি হিসেবে চিনতাম। আমাদের দুর্ভাগ্য অথবা সৌভাগ্য, শেষ পর্যন্ত তিলক অন্য জগতের মানুষ হয়ে গেলেন। 1876 সালে অনার্স সহ বিএসসি পাশ করেন।
এবার তিলক এলেন আইনের অঙ্গনে। ভালোভাবেই আইনবিদ্যা অধ্যয়ন করলেন। 1879 সালে প্রথম শ্রেণীতে আইনশাস্ত্রের আইন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে LLB degree লাভ করেন। সংস্কৃত সাহিত্য ও সংস্কৃতেও তার পাণ্ডিত্য ছিল অসাধারণ। বেদ, বেদান্ত ও বৈদিক সংহিতার বিশ্লেষণ ও ব্যাখ্যায় তিনি সুগভীর জ্ঞানের পরিচয় দেন। কলেজে থাকার সময় তিলকের মনোজগতে ব্যাপক পরিবর্তন ঘটে যায়। স্থিতি বুদ্ধিসম্পন্ন তিলক তখন রাজনীতির অঙ্গনে সবেমাত্র পা রেখেছেন। দেশের নানা স্থানে ঘটতে থাকা ঘটনা তাকে বিশেষভাবে প্রভাবিত করেছে। তখনই তিনি পরাধীন ভারতবাসীদের কথা ভাবতে শুরু করেন। শেষ পর্যন্ত ঠিক করেন ছাত্র জীবনের পরিসমাপ্তিতে দেশের কাজে আত্মনিয়োগ করবেন। এই সময় তার বিশেষ বন্ধু ছিলেন মিস্টার আগরকার। আগরকারের সঙ্গে পরামর্শ করে তিলক একটি ফান্ড বা কোষ গঠনের চেষ্টা করেছিলেন। তিলক উপলব্ধি করতে পেরেছিলেন যে অশিক্ষা হচ্ছে মানুষের সব থেকে বড় শত্রু। অশিক্ষার অন্ধকার থাকলে ব্যক্তিত্বের বিকাশ হয় না। ব্যক্তিত্ব বিকশিত না হলে মানুষের প্রতিবাদী কণ্ঠস্বর কোথায় হারিয়ে যায়। তাই তিলক ও আগরকার দুজনে মিলে একাধিক বিদ্যালয় স্থাপনের পরিকল্পনা করলেন। এই ব্যাপারে আরো কয়েকজন বন্ধু সহযোগিতা করলেন। 1880 সালে পুনাতে নিউ ইংলিশ স্কুল নামে একটি উচ্চ ইংরেজি বিদ্যালয় স্থাপিত হলো। তিলক বুঝতে পেরেছিলেন যে ইংরেজদের অনেক দোষ আছে, তারা পররাজ্য লোভী, কিন্তু তাদের চরিত্রে বেশ কিছু গুণও আছে। সেই গুণাগুলিকে আয়ত্ত করতে না পারলে আমরা জীবনযুদ্ধে জয়ী হতে পারবো না। ধীরে ধীরে হারিয়ে গেল তিলকের কৈশোরকাল। এবার তিনি যৌবনের যুবরাজ্যে প্রবেশ করছেন। আমরা অন্য এক তিলকের সন্ধান পেলাম। প্রকাশিত হলো মারাঠি ভাষায় কেশরী এবং ইংরেজি ভাষায় মারহাট্টা নামে দুটি কাগজ। তিলকের বিরুদ্ধে মানহানির মামলা করা হলো। সারা দেশ জুড়ে তার নাম ছড়িয়ে পড়ল। শুরু করলেন শিবাজি উৎসব এবং গণপতি উৎসব। 1885 সালে কংগ্রেসের জয়যাত্রা শুরু হলো। তিলক একজন সাধারণ কর্মী হিসেবে কংগ্রেসে যোগ দিয়েছিলেন। 1907 সালে কংগ্রেস থেকে বেরিয়ে এসে কংগ্রেসের চরমপন্থী দল গঠন করেন ও হোম রুল আন্দোলনের সৃষ্টি করেন। 1882 খ্রিস্টাব্দে কোলাপুর মানহানি এবং 1897 থেকে 98 খ্রিস্টাব্দ রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে ও 1808 থেকে 1914 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজদ্রোহাত্মক অপরাধের অভিযোগে কারাদণ্ড ভোগ করতে হয়। এভাবেই ক্রমাগত বন্দী থাকার ফলে বন্দী জীবনেই তার কাছে হয়ে উঠেছিল পরিচিতি গার্হস্থ্য জীবন। 1914 সালে কারামুক্তির পর তিলক 1918 সালে বিলাত যান। জাতীয়তাবাদী তিলকের সঙ্গে শ্যামজি কৃষ্ণবর্মা, বিপ্লবী বীর সাভারকর প্রমুখের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে যোগাযোগ স্থাপিত হয়েছে।
সাভারকর প্রতিষ্ঠিত মিত্রমেলা ও অভিনব ভারত নামে গুপ্ত সংগঠনের সদস্যদের সঙ্গেও তার নিবিড় উগ্র জাতীয়তাবাদের ধারক ও বাহক বলে স্বীকৃতি লাভ করলেও তিনি বিপ্লবের কোনো প্রকার বৈজ্ঞানিক মতবাদ, পরিকল্পনা ও নেতৃত্ব গড়ে তুলতে পারেননি। কিন্তু তার স্বদেশপ্রেম ও অসাধারণ বাগ্মিতা বহু দেশপ্রেমিক নেতা ও কর্মীকে অনুপ্রাণিত করেছে। সাম্রাজ্যবাদ বিরোধী জনগণকে সঙ্গে নিয়ে চলার বাস্তবতা তিনি বারবার স্বীকার করেছেন। রাজনৈতিক চিন্তা ও চেতনার মহাত্মার সঙ্গে মত পার্থক্য থাকলেও অসহযোগ আন্দোলনের পরিকল্পনাকে তিনি সমর্থন জানান। 1920 খ্রিস্টাব্দে 1 আগস্ট সুবিখ্যাত মনীষী ও রাজনৈতিক ব্যক্তিত্ব লোকমান্য তিলক অমৃতলোকে যাত্রা করেন।